দিগন্ত রেখা পর্যন্ত যতদূর চোখ যায় শুধুই সুন্দরী গাছ। যদিও এই ঘন জঙ্গলটির নাম সুন্দরবন, এখানে সুন্দরী গাছ থাকবে সেটাই স্বাভাবিক। তবে তা নয়, সুন্দরবনের অন্য যেসব পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সেখানে সুন্দরী গাছের দেখা মেলে হাতে গোনা মাত্র দু চারটি। গোটা সুন্দরবনে বিস্তীর্ণ এলাকা জুড়ে ঘুরে বেড়ালে নদী খালের দুপাশে দেখা মিলবে বিশাল আকারের কেওড়া, গোলপাতা, গরান, গেওয়া, হেতাল, কলা গাছ সহ নানা ধরনের ঝোপঝাড়। নদীর তীর ধরে সুন্দরী গাছের দেখা মেলে খুবই কম। এখানের ঘন এই জঙ্গলটি শুধুই সুন্দরী গাছের, মাঝে মধ্যে দুই চারটি অন্য গাছের দেখা মেলে।
যেটি বলছিলাম সুন্দরবনের সুন্দরী, এখানে আসলে অদ্ভুত অদ্ভুত একটি দৃশ্য দেখলাম যে সুন্দরী গাছ প্রচুর। অন্যান্য যে ইকো ট্যুরিজমগুলো রয়েছে সেখানে হাতে গোনা কিছু সুন্দরী গাছ দেখা যায়, তবে এই কেন্দ্রটিতে যেটি দেখলাম এখানে প্রচুর সুন্দরী গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন সবগুলোই, এই যে অংশটি, এই অংশের সব গাছগুলোই মূলত সুন্দরী গাছ। এবং সুন্দরী গাছগুলো এত ঘনত্ব যে এরা পরস্পরের সঙ্গে প্রতিযোগিতা করে আকাশ ছোঁয়ার লিপ্ত হয়েছে। গাছগুলোর খুব বেশি যে মোটা তা নয়, চিকন, কিন্তু দ্রুত লম্বা হচ্ছে। আপনারা জানেন যে গাছের ধর্মই হচ্ছে পাশে যদি কোনো গাছ থাকে সেটাকে ছাপিয়ে যাওয়া। অক্সিজেন গাছ এবং কার্বন ডাইঅক্সাইড, এই যে গাছের যে শ্বাস প্রশ্বাস আদান প্রদান, গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেন ত্যাগ করে এবং সূর্যের কাছাকাছি থাকতে চায়। গাছের যেই প্রতিযোগিতা পরস্পরের সাথে দ্রুত বেড়ে ওঠার, সেই প্রতিযোগিতার কারণেই মূলত এখানে এমন একটি অবস্থা।
হ্যাঁ, সুন্দরবনের এই জায়গাটির নামই আলীবান্দা। বাগেরহাট জেলার শরণখোলা ফরেস্ট অফিস থেকে যে কোনো নৌযানে মাত্র আধা ঘন্টার দূরত্বে বিখ্যাত এই আলীবান্দা পর্যটন কেন্দ্র।
এটি সুন্দরবনের নতুন একটি পর্যটন কেন্দ্র, শরণখোলা রেঞ্জের আলীবান্দা। জায়গাটি পর্যটন কেন্দ্র হিসেবে বন বিভাগ নতুনভাবে ঘোষণা দিয়েছে এবং মোটামুটি নানা কিছু প্রস্তুত করেছে পর্যটকদের জন্য।
আজ আমরা সেখানে নিয়ে যাব আপনাদের, দেখাবো কি কি রয়েছে সেখানে।
আমরা দীর্ঘ সময় ধরে আলীবান্দা ইকো ট্যুরিজম কেন্দ্রের ট্রেইল ধরে হাঁটছি। মজার বিষয় হচ্ছে এখানে যেরকম মাটির উপরে বাধাই করা পায়ে হাঁটা ট্রেইল, যাকে বলা হয় ফুট ট্রেইল, সেটি যেমন রয়েছে, পাশাপাশি মাটির ওপরেও দীর্ঘ দীর্ঘ প্রায় 1 কিলোমিটার ট্রেইল রয়েছে। এটি মূলত জঙ্গলের গভীরে চলে গেছে। আমরা সে পথটিও আপনাদের দেখাবো।
দর্শক, আগেও কয়েক দফা বলেছি, আবারও বলি, আমি আসলে বলার যে লোভ সেটি সামলাতে পারছি না। সুন্দরবনের ভেতরের যে সুন্দরী গাছের এত সমাহার এবং জঙ্গলের যে সৌন্দর্য, সেইটা এমনভাবে উপভোগ করার জায়গা সুন্দরবনের আর যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সেখানে এতটা গভীর সুন্দরী গাছের ঘন জঙ্গল সেটা আসলে দেখিনি। অনেকটা পথ হেঁটেছি আমরা, প্রায় 1 ঘন্টা ট্রেল ধরে হাঁটছি। এবার বসে একটু বিশ্রাম নেই, কিছুটা সময় থাকি এখানেই। এবং এই যে সুন্দরবনের আলীবান্দা পর্যটন কেন্দ্রটি, সেটির যে পরিবেশটা ভীষণই মুগ্ধ করেছে আমাকে। এবং আমার বিশ্বাস আপনারা যারা আসবেন এখানে ঘুরতে তারাও মুগ্ধ হবেন এখানের পরিবেশটি দেখে। সুন্দরী গাছের সুন্দরবন, যার নামেই এই গোটা সুন্দরবন, সেই সুন্দরী গাছের যে ঘনত্ব এবং আকাশ ছোঁয়ার যে প্রতিযোগিতা সুন্দরী গাছগুলোর, সেটি দেখে আপনারা অবাক হবেন, বিস্মিত হবেন। এবং গ্রামীণ যে পরিবেশ আপনারা দেখেছেন, বাঁশঝাড়ের ভেতর দিয়ে হেঁটে গেলে যেমন একটি অনুভূতি হয়, ঠিক সেই একই ধরনের অনুভূতি এখানে পাবেন। সুন্দরী গাছের ভেতর দিয়ে সারিবদ্ধ সুন্দরী গাছ, হাজার হাজার সুন্দরী গাছ, তার ভেতর দিয়ে হাঁটছেন আপনি। এক আসলে অন্যরকম অনুভূতি, যেটি শুধুমাত্র আসলেই বোঝা যায়, অনুভব করা যায়।